ॐ ॐ Shrimad Bhagavad Gita ত্রয়োদশোऽধ্যায়ः। ক্ষেত্রক্ষেত্রজ্ঞবিভাগযোগः। পুরুষः প্রকৃতিস্থো হি ভুঙ্ক্তে প্রকৃতিজান গুণান কারণं গুণসঙ্গোऽस्य সদসদ্যোনিজন্মসু। উপদ্রষ্টানুমন্তা চ ভর্তা ভোক্তা মহেশ্বরः। পরমাত্মেতি চাপ্যুক্তো দেহেऽস্মিन् পুরুষः পরः। য় এবং বেত্তি পুরুষং প্রকৃতিं চ গুণৈः সহ সর্বথা বর্তমানোऽপি ন স ভূয়োऽভিজায়তে। ধ্যানেনাত্মনি পশ্যন্তি কেচিদাত্মানমাত্মনা, অন্যে সাংখ্যেন যোগেন কর্মযোগেন চাপরে। অন্যে ত্বৈবমজানন্তঃ শ্রুত্বান্যেভ্য উপাসতে, তেপি চাতিতরন্ত্যেব মৃত্যুं শ্রুতিপরায়ণাः। ইয়াবৎ সঞ্জায়তে কিঞ্চিৎ সত্ত্বং স্থাবরজঙ্গমं ক্ষেত্রক্ষেত্রজ্ঞসংযোগাৎ তদ্বিদ্ধি ভরতর্ষভ। সমং সর্বেষু ভূতেষু তিষ্ঠন্तं পরমেশ্বরं বিনশ্যৎস্ব বিনশ্যন্तं यः পশ্যতি স পশ্যতি। অনুবাদ শ্লোক 22। পুরুষ প্রকৃতিতে থাকিয়া প্রকৃতি হইতে জাত সুখ ও দুঃখাদি ভোগ করেন। পুরুষ গুণ সকলের সহিত যোগী তাহার সৎ বা অসৎ জন্মের কারণ। অনুবাদ শ্লোক 23। সকল লোকের দেহে থাকিয়া পরম পুরুষ বিরাজমান। তিনি উপদ্রষ্টা, অনুমন্তা, ভর্তা, ভোক্তা, মহেশ্বর এবং তিনিই পরমাত্মা বলিয়া খ্যাত। অনুবাদ শ্লোক 24। যিনি এইভাবে পুরুষ ও প্রকৃতির গুণ সকলকে জানেন, তিনি সকল সময়ে যেরূপ আচরণ করুন না কেন, দেহ অন্তে আর জন্ম লন না। অনুবাদ শ্লোক 25। কেহ কেহ ধ্যানযোগে, কেহ কেহ জ্ঞানযোগে, আবার কেহ কেহ কর্মযোগে এই আত্মাকে দর্শন লাভ করেন।
অনুবাদ শ্লোক ২৬। আবার কেহ কেহ এইভাবে না জানিয়া অপরের মুখে শুনিয়া তাহার উপাসনা করেন, তাহারাও শ্রদ্ধাগুণে মৃত্যুময় সংসার অতিক্রম করিয়া থাকেন। অনুবাদ শ্লোক ২৭। হে অর্জুন, জগতে স্থাবর বা জঙ্গম যাহা কিছু পদার্থ জন্মে, সেই সবই ক্ষেত্র ও ক্ষেত্রজ্ঞের সংযোগে হইয়া থাকে, ইহা জানিও। অনুবাদ শ্লোক ২৮। যেই জন আত্মাকে সর্বভূতে সমভাবে অবস্থিত দেখিয়া থাকেন, আবার নশ্বর পদার্থেও অবিনশ্বর আত্মাকে দেখিয়া থাকেন, তিনিই প্রকৃত দ্রষ্টা।